তোমাদের সম্পর্ক বহুদিন হয়ে গেছে No contact, বহুদিন হয়ে গেছে তোমাদের মধ্যে কোনো কথা নেই, কোনো কমিউনিকেশন নেই। কিন্তু বন্ধু, তুমি যদি জানতে চাও যে সেই মানুষটি আজও তোমার কথা মনে করে কিনা, যদি জানতে চাও যে তার মনের ভিতরে তোমার জন্য কোনো ভালোবাসা আছে কিনা, এখনো সে তোমাকে মনের ভিতর থেকে কি মনে করে, চিন্তা করে, মিস করে, তাহলে তুমি একদম ঠিক ভিডিওতে এসছো। আজকে তোমাদের ব্রহ্মাণ্ডের দেওয়া কিছু সংকেত আমি তোমাদের বলবো, যে সংকেতের মধ্যে যদি একটি সংকেতও তোমাদের সাথে মেলে, তাহলে বন্ধু ধরে নাও তোমার সেই মানুষটি হয়তো তোমার সাথে কথা নেই, বহুদিন হয়েছে, কিন্তু সে আজও তোমার কথা মনের ভিতর থেকে তোমাকে ইয়াদ করে, তোমাকে মনে করে এবং তোমার প্রতি তার এখনো ভালোবাসা হয়তো বজায় আছে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, যে মানুষটার তোমার সাথে বহুদিন হয়ে গেছে কোনো কথা নেই, কিন্তু তার মানে এই না যে সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবে না, সেই মানুষটা তোমাকে মনে করে না, সেই মানুষটা তোমাকে মিস করে না। দেখো, একটা সম্পর্ক যখন ঘনিষ্ঠ থাকে, যখন এক আত্মা আর এক আত্মার সাথে এমনভাবে জড়িত হয়ে একটা সম্পর্ক তৈরি করে এবং সেই সম্পর্ক 2 বছর, 4 বছর, 5 বছর, 8 বছর যাই হোক, সেটা যখন চলার পরে তাদের মধ্যে যখন ব্রেকআপ তৈরি হয়, এটা অত সহজ না যে হঠাৎ করেই সেই মানুষটাকে ভুলে যাওয়া যায়। বন্ধু, ভুলে যাওয়া যায় না। হয়তো কোনো না কোনো পরিস্থিতি, কোনো না কোনো রিজনে সেই মানুষটির সাথে তোমার কোনো কথা হবে না, সেটা হতে পারে, কিন্তু তার মানে এই না যে সেই মানুষটা তোমাকে একদম মাথা থেকেই বার করে দিয়েছে, মনের ভিতর থেকে বার করে দিয়েছে, সেটা সম্ভব না বন্ধু। তো সংকেতগুলো কি? যে সংকেত তোমার যদি পাও তাহলে তোমার ওই মানুষটা তোমাকে সত্যি মনের ভিতর থেকে ইয়াদ করছে। প্রথম সংকেত বন্ধু দেখো, তুমি সব সময় কোনো না কোনো কাজে ব্যস্ত, তুমি তোমার যে ডেলি রুটিন, যে ডেলি শিডিউল, তুমি স্টুডেন্ট হও, চাই তুমি জব করো, চাই তুমি হাউস ওয়াইফ হও, কি যাই হও না কেন, তোমার হঠাৎ করেই তুমি কাজকর্ম করছো, দেখবে তোমার ওর কথা মনে পড়বে। এবং ওর কথা মনে পড়ার শুধু মনে পড়বেটা এমনটা নয়, মনে তো পড়ে, সেটা তো নর্মালি সবারই পড়ে। মনে পড়ার পর বন্ধু তোমার মনটা একদম ভারাক্রান্ত হয়ে যাবে। তুমি জানো না, তুমি বুঝতে পারবে না যে আমি কেন এত স্যাড হয়ে গেলাম, আমি কেন এত ভারাক্রান্ত হয়ে গেলাম, আমার মনটা ভারী হয়ে গেল। কোনো রিজন নেই, কোনো কারণ নেই। তুমি তোমার কাজকর্ম করছো, তুমি ভালো মতো তোমার কাজকর্ম করছো, তুমি ভালো মতো তোমার রুটিন সামলাচ্ছ, কিন্তু তারপরেও সেই মানুষটার কথা মনে পড়ে কখনো কখনো তোমার মনটা এতটাই ভারাক্রান্ত হবে, এতটাই স্যাড হয়ে যাবে যে তুমি চুপচাপ বসে থাকবে, তোমার কিছুই ভালো লাগবে না। তোমার বারবার ওর কথা মনে পড়ে একটা মনের ভিতরে একটা ভারী মানে ভারাক্রান্ত হয়ে যাবে তোমার মনটা, এবং কিছুটা তুমি দুঃখ পাবে। যদি এমনটা হয় বন্ধু, তার যে ফ্রিকোয়েন্সি, সেই মানুষটা যে তোমাকে অন্তরের ভিতর থেকে ইয়াদ করছে, তার যা কষ্ট, হয়তো সে আসতে পারছে না তোমার কাছে, হয়তো সে কথা বলতে পারছে না, সেটা ঠিক আমি মেনে নিলাম, কিন্তু তারপরেও তার অন্তরের আত্মা থেকে যখন তোমাকে সে ইয়াদ করে, যখন তোমাকে সে মনে করে, তখন এই টাইপের সংকেতগুলো তোমার সাথে হয়, তোমার মনটা ভারী হয়ে যায়। যত কাজ থাকুক তারপরেও তোমার মনটা এতটাই ভারাক্রান্ত হয়ে যাবে যে তুমি হঠাৎ করেই স্যাড হয়ে যাবে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত দেখো, তুমি পুরো ভুলে গেছো, হয়তো সেই মানুষটাকে আর তুমি মনে করো না, হয়তো সেই মানুষটাকে তুমি আর সারাদিন চিন্তা করো না, আর তাকে নিয়ে ভাবো না। তুমি হয়তো মনে মনে ধরেই নিয়েছো, ভেবেই নিয়েছো যে সেই মানুষটা হয়তো আমার লাইফে আর আসবে না, সেই মানুষটা হয়তো আর আমার সাথে কখনো কথা বলবে না। সেই রকম একটা সিনারিও, সেই রকম একটা পরিস্থিতি তোমার মধ্যে বন্ধু শুরু হয়ে গেছে। এবং এটা হওয়ার পরেও তুমি যখন তাকে ইয়াদ করছো না, তুমি যখন তাকে মনে করছো না, তারপরেও বন্ধু তোমার রাতের বেলা হঠাৎ করেই দেখবে তোমার তার স্বপ্ন, তার ড্রিম আসছে। তুমি বুঝতে পারবে না যে আমি তো তাকে মনে করিনি, আমি তো তাকে ভাবিনি, কিন্তু তারপরেও তার স্বপ্ন কেন আসছে? তার স্বপ্নে তুমি দেখবে সে হাসছে, সে তোমার সাথে কথা বলছে, তোমরা দুজন কোথাও ঘুরতে গেছো, বিভিন্ন টাইপের এইরকম স্বপ্ন যদি আসে, যদি তুমি না চিন্তা করার পরেও, যদি না ভাবার পরেও যদি সেই মানুষটির স্বপ্ন তোমার মাথায় আসে বন্ধু, তাহলে তুমি ধরে নাও যে তোমার সাবকনসাস এমন একটা Sign, এমন একটা সিগন্যাল, এমন একটা সংকেত দিচ্ছে যে সেই মানুষটার অন্তরের আত্মা থেকে বেরোনো ফ্রিকোয়েন্সি, বেরোনো ভাইব্রেশন, যা তোমার সাবকনসাসকে টাচ করে এবং সাবকনসাস তোমাকে এমনভাবে তোমাকে সিগন্যাল দেয় এই ড্রিমের মাধ্যমে, এই স্বপ্নের মাধ্যমে। তার কারণ আমরা যখন সারাদিন ব্যস্ত থাকি তখন আমাদের কনসাস লেভেল হাই অ্যাক্টিভ থাকে আর আমাদের সাবকনসাস অতটা অ্যাক্টিভ থাকে না। কিন্তু যখন আমরা ঘুমাই, ঘুমানোর পরেই আমাদের কনসাস ডিঅ্যাক্টিভেট হয়ে যায় এবং আমাদের সাবকনসাস প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকে এবং তখনই তোমাকে সেটা স্বপ্নের মাধ্যমে তোমাকে বন্ধু বোঝায় যে সেই মানুষটা তোমার জন্য মনের ভিতর থেকে তোমাকে মিস করছে, তোমাকে মনে করছে। বন্ধু, এর পরের সংকেত কি? দেখো, এর পরের সংকেত হচ্ছে তুমি বারবার অ্যাঞ্জেলিক নাম্বার, বারবার তুমি জানো না কেন, তুমি হঠাৎ করেই দেখবে খুব দেখা শুরু করবে 111 111 11 11, তারপরে হচ্ছে 12 12 10 10 11 11, বিভিন্নভাবে তুমি বুঝতে পারবে না যে আমি কেন এত দেখছি, আগে তো এত দেখতাম না, এখন আমি কেন এত দেখছি। তার কারণ অ্যাঞ্জেল ইউনিভার্স তোমাকে এমন একটা সিগন্যাল দিচ্ছে এই অ্যাঞ্জেলিক নাম্বার দিয়ে যে তোমার সেই মানুষটি তোমাকে এতটাই মিস করছে। এবং শুধু নাম্বার না, তুমি তার নাম, তার ডেট অফ বার্থ, তার মোবাইল নাম্বারের হয়তো লাস্টের 4টে ডিজিট, এমন কিছু জিনিস দেখবে যেটা তোমাকে ওর কথা মনে করাবে। যদি তোমাকে ওর কথা মনে করায় এমন কোনো Sign, এমন কোনো সিগন্যাল যদি তুমি দেখতে পাও, তাহলে ভেবো বন্ধু এটা কোনো কাকতালীয় না, এটা সেই ইউনিভার্স, সেই ব্রহ্মাণ্ডের দেওয়া এমন কিছু সংকেত, যে সংকেত দিয়ে তোমাকে বোঝাতে চাইছে যে সেই মানুষটা তোমাকে অন্তরের আত্মা থেকে, মনের ভিতর থেকে তোমাকে ইয়াদ করছে। বন্ধু, এর পরের সংকেত এবং লাস্ট সংকেত কি? বন্ধু, লাস্ট সংকেত হচ্ছে তুমি দেখবে যে তোমার ওর দেওয়া কিছু জিনিস, ওর দেওয়া কোনো ভালো লাগা গান কিংবা ওর দেওয়া কোনো গিফট, তুমি হয়তো তাকে খুঁজতে চাইছো না, তুমি তাকে হয়তো দেখতে চাইছো না, কিন্তু হঠাৎ করেই কাকতালীয়ভাবে সেটা তোমার হাতের সামনে চলে আসবে। তুমি হয়তো ক্যাফেতে বসে আছো কিংবা কোথাও যাচ্ছ, হঠাৎ করেই তার ভালো লাগা গান শুরু হয়ে যাবে এবং তোমার সেই তার কথা কিন্তু বন্ধু তোমার মনে পড়বে। তার মানে কি? তার মানে ব্রহ্মাণ্ড তোমাকে বারবার এমন কিছু জিনিস দেখাচ্ছে যেটা দিয়ে তুমি তাকে ভাবো, তুমি তার কথা মনে করো। তার কারণ সেই মানুষটির ফ্রিকোয়েন্সি, সেই মানুষটির ভাইব্রেশন এতটাই অ্যাক্টিভ, এতটাই হাই লেভেলে রয়েছে যে তোমাকে টাচ করতে সে বাধ্য এবং তুমি তার কথা ভাবতে বাধ্য। তো এটা যদি হয় তাহলে বুঝে নাও যে তোমার সেই মানুষটা মনের ভিতর থেকে, অন্তরের আত্মা থেকে বন্ধু তোমাকে মনে করছে, তোমাকে ইয়াদ করছে। তো আজকের শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.